Welcome to Polash da online tuition. আজকে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির suggession নিয়ে উপস্থিত হয়েছি। বাংলা চিত্রকলা থেকে 1 নম্বর কোশ্চেন, পট শব্দের অর্থ কী? এই শিল্পটি সম্পর্কে, এই শিল্পকলাটি সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর কোশ্চেন, বাংলা চিত্রকলায় রামকিঙ্কর বেইজ, নন্দলাল বসু, যামিনী রায়, অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান। এখানে নন্দলাল বসু, যামিনী রায় আর অবনীন্দ্রনাথ ঠাকুর খুব ইম্পর্টেন্ট। বাংলা গান, বাংলা গানে রজনীকান্ত সেন, নজরুল ইসলাম, সলিল চৌধুরী, কিশোর কুমারের অবদান। এখানে নজরুল ইসলাম ও রজনীকান্ত সেনটা খুব ইম্পর্টেন্ট। 2 নম্বর কোশ্চেন, বাংলা লোকসঙ্গীতের ধারা আলোচনা করো। যে কোনো একটি ভাটিয়ালি বা ঝুমুর গান। বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মৃণাল সেনের অবদান, তপন সিংহ অবদান। বাংলা বিজ্ঞান চর্চায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, নীলরতন সরকার, বিধানচন্দ্র রায়, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। এখান থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়িটা করবে, সত্যেন্দ্রনাথ বসুটা করবে, নীলরতন সরকার, বিধানচন্দ্র রায়। বাংলা ক্রীড়া সংস্কৃতি থেকে রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলা স্রষ্টাকে, এই খেলায় বাঙালি সাফল্যের পরিচয় দাও, এটা খুব ইম্পর্টেন্ট। বাংলা ক্রিকেটে সৌরভ গাঙ্গুলির পরিচয় দাও, বাঙালি কুস্তি চর্চার পরিচয় দাও। চারটে পড়বে, দুটো করতে হবে তোমাদের এই চ্যাপ্টার থেকে। আরেকবার দেখে নাও।
বাবা।